নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকাল সারাদিন কি কি রান্না করলাম আর কি কি করলাম সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। সবাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকেন।
যেদিন এরকম বাজার নিয়ে আসে ওই দিন আমার জন্য খুবই কষ্ট হয়ে যায় কাটা ধোয়া, ফ্রিজে রাখা। তো এই বাজারগুলো এখন নামিয়ে নিব পলিথিন থেকে। প্রথমে আমি এই যে চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। চিংড়ি মাছ কিন্তু অনেক আছে ফ্রিজে, তারপরও নিয়ে আসছে। মানে নদীর দেশি চিংড়ি দেখলেই তার মাথা নষ্ট হয়ে যায়, আনতেই হবে। আজকেও আধা কেজি নিয়ে আসছে পাট পাতা দিয়ে ঝোল শাক খাওয়ার জন্য। তো যাই হোক, এটাও নামিয়ে নিলাম। আর নিয়ে আসছে একটা দেশি বড় মোরগ নিয়ে আসছে, প্রায় দুই কেজির কাছাকাছি, দেড় কেজির উপরে। তো এরকম মোরগ নাকি সব সময় পাওয়া যায় না, তাই একটা বড় মোরগ নিয়ে আসছে। তো এই মোরগগুলা কিন্তু খেতে খাসির মাংসের মতোই লাগে, দামটাও খাসির মাংসের মতোই, তাই না? তো যাই হোক, তারপরে এই যে দেখেন, এটার আবার একটা সুন্দর লাল টুকটুকে টোপ আছে, এটাকে টোপ বলে। এটা কিন্তু আপনাদের দাদা খায়, গরম জল করে সিদ্ধ করে চামড়াটা ফেলে দিয়ে তারপরে খায়। তো মোরগটা আসলে অনেক বড় ছিল, এটার ভিতরে যদি লোম থাকতো না তাহলে আরও বড় দেখা যাইতো। তো ড্রেসিং করে নিয়ে আসছে। তো যাই হোক, এটা আপনাদের দাদা কাটবে, এটার হাড্ডি গুড্ডি অনেক শক্ত। তো আমাকে বলছিল কি মাছ খাবে, তো বাজারে আর কি মাছ খাবো আজকে, মানে মন চেয়েছিল যে পাঙ্গাস মাছ ভুনা খাই, কারণ এটা আপনাদের দাদা আনে না। তো আমার কথাতে আজকে চার কেজি ওজনের, প্রায় চার কেজি দেড়শো গ্রাম কম, তো চার কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। এটাকে এখন গরম জল করে তারপরে সুন্দর করে ওই যে মাজুনি আছে না, মাজুনি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে এটা আমি কেটে নিব। এই কারণে মাথাটা শুধু কেটে নিয়ে আসতে বলছি, তাই মাথাটা কেটে নিয়ে আসছে আর পুরো মাছটা আস্তা নিয়ে আসছে। তো এই যে আর নিয়ে আসছে তেলাপিয়া মাছ, এটাও আমি আনতে বলছি, এটাও আপনাদের দাদা আনে না। তো তেলাপিয়া মাছের ভাজা কিন্তু খেতে সেই মজা লাগে, আমার কাছে খুব ভালো লাগে ভাজা খেতে। তো এখন এই সব মাছ মানে নিয়ে আমি ছাদে চলে যাব, আর মুরগিটা আপনাদের দাদা কেটে দিবে। তো চিংড়ি মাছটা দেখেন কত সুন্দর করে আমি কেটে নিলাম। তো আজকে ভালোই রোদ উঠে নাই, এই কারণে সুন্দর মতো আমি মাছগুলো কাটতে পারছি। এই তো কাটাকাটি শেষ। আর যেদিন বাজার নিয়ে আসে সেদিন আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন ঘরে গিয়ে যেটা রান্না করব সেটা আরেকটু ধুয়ে নিব। আজকে তেলাপিয়া মাছ ভাজা করব, আর এরকম তাজা তেলাপিয়া মাছ ভাজা গরম গরম ভাত দিয়ে কিন্তু সেই মজা লাগে। আর বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিব, পাঙ্গাস মাছটাও রেখে দিব, আজকে রান্না করব না, আজকে রান্না করব দেশি মোরগ। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো ঘরে এসে রান্না শুরু করে দিছি। প্রথমে আমি তেলাপিয়া মাছটা ভাজা করে নিলাম। আমার তেলাপিয়া মাছের ভাজা খেতে সেই মজা লাগে। আর এই যে অর্ধেকটা মাংস রান্না করছি আমি, আর বাকি অর্ধেকটা রেখে দিছি, কারণ এত বড় মোরগ, আমাদের তো মানুষ চারজন, তাই চার পিস মাছ ভাজা করে নিলাম আর অর্ধেকটা মোরগ রান্না করলাম, আর বাকি অর্ধেকটা ফ্রিজে রেখে দিছি। তো রান্নাটা কেমন হলো সবাই কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন রানটাও একেবারে অনেক সুন্দর মোমের মতো গলে গেছে, দেখে মনে হচ্ছে খাসির রান। তো যাই হোক, গুড নাইট, সবাই ভালো থাকবেন।